আপনাদেরই অনেকেরই The Patriot poem written by Robert Browning পড়ে থাকতে পারেন। সেখানে একজন বিপ্লবী নায়কের দেশে ফেরার কাহিনী তার নিজ জবানে বর্ণনা করা হয়েছে। লাইনগুলো এরকম ছিল, It was rose, roses and roses all the way. গোলাপ গোলাপে ছড়ানো এবং সমস্ত রাস্তাগুলো ছিল গোলাপে ভরানো, এবং তার সাথে মার্টেল মার্টেল ফ্লাওয়ার মিক্স ছিল, মিশ্রিত ছিল সর্বত্র জায়গা। মার্টেল ফ্লাওয়ারগুলোকে গ্রিকরা সাধারণত সৌভাগ্যের হিসাবে দেখা হয়। ছাদগুলো ছিল লোকে পরিপূর্ণ, সমস্ত জানালাগুলো ছিল মুখে মুখ মুখে মুখরিত, এবং সমস্ত ছাদগুলো ছিল ফ্ল্যাগে ফ্ল্যাগে পরিপূর্ণ, এবং সমস্ত চার্চের ঘন্টাগুলো আকাশ বাতাস মুখরিত করছে। এবং তিনি এইভাবেই শহরে বিপ্লব সম্পন্ন হওয়ার ফিরে আসেন। এবং তিনি দেশের মানুষের ভালো করার জন্য এক বছর আউটমোস্ট ট্রাই করেন, কিন্তু এক বছর পরে তিনি এই রাস্তা দিয়ে যখন আবার ফিরে যান, তখন তিনি বলছেন যে রাস্তায় কোনো লোক ছিল না, কোনো ফ্লাওয়ার ছিল না, ছাদে কোথাও লোক ছিল না, কোনো পতাকা ছিল না, কোনো চার্চের ঘন্টা বাজছিল না, কোনো কোনো জানালায় জানালায় দু একটা মুখ দেখা ছিল। আমার হাতটা রোপ অর্থাৎ দড়ি দিয়ে বাঁধা ছিল এবং আমি বৃষ্টির মধ্যে দিয়ে চলে চলে যাচ্ছিলাম। কিছু কিছু লোক পাথর ছুটছিল এবং সেই পাথরে আমার কপাল রক্তাক্ত হচ্ছিল। And thus I entered and thus I go. আমি এইভাবে এসেছিলাম এবং এইভাবে চলে যাই। তারপরের কাহিনীটা আমি বললাম না, এটা যারা পড়েছেন তারা হয়তো জানেন। তো আমাদের এই যে ছাত্র জনতার সংগ্রাম, এই যে হাজারো জীবন বিসর্জন দিয়ে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেলাম, সেটার জন্য কোনো অবস্থাতেই বৃথা না যায় এবং এর সুফল যেন মানুষ গ্রহণ করতে পারে এবং একটু কেয়ারলেস হওয়ার জন্য যারা ওত পেতে বসে আছে তারা যেন এটাকে ব্যর্থতায় পর্যবেসিত না করতে পারে এবং এই ইন্টারিম গভর্নমেন্ট যেন ঝুঁকিতে পড়ে যেতে না পারে, তো সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমরা একটু দেখি যে ইন্টারিম গভর্নমেন্ট এর জন্য কী কী ঝুঁকি দাঁড়িয়ে আছে। ইন্টারিম গভর্নমেন্টের জন্য সবচেয়ে নাম্বার ওয়ান যে ঝুঁকি দাঁড়িয়ে আছে হলো যে আগেকার সরকারে রেখে যাওয়া পুলিশ, প্রশাসন, স্বাস্থ্য, বিচার, মানে কোথাও হয় নট, যে কোনো জায়গায় তাদের সবগুলো পুরনো প্রতিনিধি রয়ে গেছে। তাই এইসব ব্যাপারে তাদেরকে সতর্ক থাকা এবং এ ব্যাপারে রিফর্ম করা, দ্রুত রিফর্ম করা। আরেকটা হলো যে অর্থনৈতিক সমস্যা, বাংলা বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা করুণ অবস্থা, এই সমস্যার দিকে তাদের সরকারকে যেটা প্রথম খেয়াল দিতে হবে, বাংলাদেশ ব্যাংকের ব্যাংক ব্যবস্থাপনা আর হলো রিজার্ভ, এটা বাংলাদেশকে ঝুঁকিতে ফেলে দিতে পারে। আরেকটা হলো সংখ্যালঘু কাণ্ড, যেমন আমাদের হিন্দু সম্প্রদায় ছাড়াও আরও কিছু সংখ্যালঘু আছেন, কিছু পাহাড়িরা আছেন, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ছাড়াও ভিতর থেকেও অনেক প্রোপাগান্ডা চালা চালানো হচ্ছে। আসলে খুব সামান্যই হয়তো এরকম কিছু ঘটেছে, তো এ ব্যাপারেও সতর্ক থাকা। আরেকটা হলো সঠিক এবং দ্রুত রিফর্ম করা, যে কোনো ক্ষেত্রে যেখানে যা প্রয়োজন সেটা অতি দ্রুত করা, সময় নিলেই দেশ এবং ইন্ট্রিম গভর্নমেন্টের জন্য ঝুঁকি বেড়ে যেতে পারে। আরেকটা হলো যে revenue collection, revenue V A T, excise duty, এগুলো কালেকশনের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। তার নাহলে সরকার এই যে রিজার্ভের সমস্যা, ফরেন কারেন্সি রিজার্ভ তো আছে, কিন্তু দেশের ভিতরের যে কাজকর্ম, প্রশাসন চালানো, ডেভেলপমেন্ট ওয়ার্ক, তারপরে বেতন দেওয়া, এগুলো দৈনন্দিন কাজগুলো চালাতে সমস্যায় পড়ে যেতে পারে। আরেকটা হলো যে গভর্নমেন্টের যেহেতু নতুন ইন্টারিম গভর্নমেন্ট, মানুষের কাছে প্রত্যাশা অনেক বেশি। এই যে যারা মানবিক কাজ, যেমন যারা বিভিন্ন সময়ে আটক হয়েছে নানা কারণে, ওদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা, যেমন বিভিন্ন হসপিটাল, প্রাইভেট হসপিটালগুলোতে, সরকারি হসপিটাল তো আছে, বিভিন্ন প্রাইভেট হসপিটালগুলোতে অনেক মানুষ, স্টুডেন্ট এবং পথচারী যারা চিকিৎসা নিচ্ছে, এবং তাদের ঠিকমতো দেখভাল করা এবং তাদের বিলগুলো পে করতে তাদের প্যারেন্টসরা হিমশিম খাচ্ছে, অনেকে পে করতে পারছে না, সেসব দিকে সরকারের দ্রুত নজর দেওয়া এবং এই পেগুলো সরকারিভাবে পে পেমেন্ট করে দেওয়া হসপিটালগুলোতে, এবং হসপিটালগুলো যাতে বেশি বিল না নিতে পারে সেদিকেও খেয়াল রাখা। আর আরেকটি কথা, এটা আমি অবশ্য বলবার মতো যোগ্যতা রাখি না, তারপরেও বলছি যে ইন্টারিম গভর্নমেন্টকে নমনীয় হলে হবে, নমনীয় হলে ঝুঁকি দেশ, জাতি এবং ইন্টারিম গভর্নমেন্টের জন্য বেড়ে যেতে পারে। তো আশা করি আগামী দিনে সোনালি সূর্য উঠেছে, সেটা যেন স্থায়ী হয়, সেটা দেখার জন্য আমরা প্রতীক্ষায় থাকি। আমরা ফিরে আসবো অন্য কোনো সময়, অন্য কোনো দিনে। তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।